চোখের পানিটা বন্ধ করো না কেন? হযরতে আমেনা বলে বলে বেটা মুহাম্মদ রে, বলো বলো তুমি কেন কান্না করছো রে বেটা, বলো বলো তুমি কেন দু চোখের পানি এইভাবে ফেলতেছ বলো। বেরাদার দয়ার নবী, মায়ার নবী হযরতে আমেনাকে জড়িয়ে ধরে যেন কান্না করে আর বলে, আমি আম্মা জান গো, আমি আজকে এই জন্য কান্না করি গো আম্মা, কারণ গো আজকে যখন আমার বন্ধুদের সাথীদের সঙ্গে আমি খেলাধুলা করতেছিলাম, সমস্ত সাথীরা একসঙ্গে বসে আমরা খেলাধুলা করতেছিলাম গো আম্মা। যখন সূর্য ডুবে গেল গো, সব সাথীদের বাবারা যেন আপন আপন চলে আসলো, আর আপন আপন আসার পরে যেন তাদের হাতে যেন খেজুর করবা দিয়ে দিল। ওর গো মা গো, কিন্তু আমি একা একাই বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, কিন্তু আমার কোনো বাবা নাই, আমার হাতের মধ্যে কোনো খেজুর খুরমা পেলাম না গো আম্মা। আম্মা জান গো, বলো বলো, সব সাথীদের পিতাকে আমি যেন দেখতে পাই, কিন্তু আমার আব্বাকে যেন কেন আমি দেখতে পাই না। শিশু নবী সে দেখে দে, শিশু নবী কে দেখে দে আমারে বলো বলো মা গো, আমার আব্বাজান কোথায়? বলো বলো মা গো, আমার আব্বাজান কোথায়? শিশু নবী কে দেখে দে, শিশু নবী কে দেখে দে আমারে কয়, বলো বলো মা গো, আমার আব্বাজান কোথায়? বলো বলো মা গো, আমার আব্বাজান কোথায়? সন্ধে বেলা খেলার শেষে, সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা পাহাড়ি আসে, আমার আপা কবে আসবে একটু বলো না, আমার আব্বা কবে আসবে একটু বলো না। বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? বলো বলো মা গো আমার আব্বা জান কোথায়? জোরে বলুন, আর একটু জোরে বলুন। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন? শুনবেন তো? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মুসলমান আপনারা সবাই জানেন আমার দয়ার নবী মুস্তাফা কত না এতিম, তাই না বলুন? কত না আমার মুস্তাফা এতিম বেরাদার। দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের নবী আমার বেরাদার এত জোরে কান্না করে, এত জোরে কান্না করে, কান্না করতে করতে বেরাদার দু চোখের কোনা দিয়ে যেন বাবা টপ টপ করে পানি পড়ে। শুধু একটাই কথা বলে, বলে আম্মা জানে বলো আমার আব্বা কোথায় গিয়েছে, কোথায় গেলে আমার আব্বাকে পাবো? হযরতে আমেনা যেন বাবা কোনো কথা বলে না, আমেনা যেন বাবা অঝর নয়ন কান্না করে, বলে বেটা মোহাম্মদ রে, আজকে হঠাৎ করে এই প্রশ্ন কেন করলে রে বেটা? এ মুসলমান ও আমার মা বোনেরা, দেখেন বেরাদার, যাদের বাবা নাই তারাই বুঝতে পারে বাবা কারা কত ব্যথা। ওরে যাদের মা নাই তারাই বুঝতে পারে মুসলমান মা কারা কত ব্যথা। আর যাদের বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে আছে তারা মুসলমান বাবা মায়ের ইজ্জত করতে পারে না, তারা বেরাদার বাবা মায়ের সম্মান করতে পারে না। হযরতে আমেনা বলে, বলে বেটা মোহাম্মদ রে, তুমি কান্না করিও না, কান্না করিও না রে বেটা, একটুখানি তুমি আমাকে সময় দিয়ে দাও, আমি তোমাকে তোমার আব্বার কাছে নিয়ে যাব। বেটা একটুখানি সময় দিয়ে দাও, আমি তোমাকে নিয়ে যাব। দয়ার নবী মুস্তাফা দু চোখের পানি বেরাদার মুছতে আরম্ভ করলো। কারণ মা বলেছে মিথ্যা হতে পারে? বলুন সুবহানাল্লাহ। মা বলেছে মিথ্যা হতে পারে? এ মুসলমান, ও আমার মা বোনেরা, এই জন্য বলা হয়েছে যে আমরা অনেক মানুষ আছি, আমরা অনেক মা বোন আছি, যে আমরা বেরাদার ইসলাম ছোট ছোট বাচ্চাদেরকে বলে বেটা চুপ হয়ে যা, বাঘ আসতেছে। বাচ্চা যদি কান্না করে মা সান্ত্বনা দেয় না? এ দেয় না? ও মা বোনেরা, এই কথাটাও বলা যাবে না, ওটা মিথ্যাতে পরিণত হয়ে যাবে।
হযরতে আমিনা বলে, বেটা চুপ করে থাকো, আমি তোমাকে নিয়ে যাব। ও মুসলমান, ও আমার বাপজি ভাইরা, ও মা বোনেরা, একটু করে সামনের দিকে চাপিয়ে আসেন না, ওইদিকে জায়গা হচ্ছে না, এই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছেন, জায়গা আছে না ওইদিকে বাবজান? আসেন না। ও এখন আসতে ইচ্ছে করে না, আর কালকে যদি ফেরিয়ালা আসে তো ঘিরে ধরবে নাকি? আর একটা জালসার মেহফিল, সামনের দিকে চেপে আসেন না। ওই যে মা বোনেরা আডাল, ওখানে একটা রাস্তা করে দেন, কমিটির লোকেরা ওখানে একটা রাস্তা করে দেন, সামনের জায়গাটা তাহলে পূর্ণ হয়ে যাবে। কারণ সাইডে সাইডে এখন মা বোনেরা দাঁড়িয়ে আছে বা বসতেছে, আর সামনে ওই দিকে বসতেছে, আর এই জায়গাটা ফাঁকা আছে। মা বোনেরা যদি আপনাদের দয়া হয় তাহলে একটু করে চেপে আসেন, কারণ একটা আলিম ডেকেছে, বলুন সুবহানাল্লাহ। কারণ হাদিস পাকের মধ্যে এসেছে, আমার হুজুর বসে আছেন, শুনে নেবেন, আপনাদের গ্রামের যোগ্য বিজ্ঞ আলিম বেরাদার আছে। এ মুসলমান শুনে নেবেন, একটা আলিমের চেহারা দেখা মানে নবী মুস্তাফার চেহারা দেখা। এ মুসলমান, এটাকে হেলা মনে করেন না, এটাকে কখনো ব্যঙ্গ মনে করিও না। কারণ বাবা মৃত্যু অনিবার্য, মৃত্যু সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তাই না বলেন? আজ একটা আলিম বারবার আপনাদেরকে এলান করছে যে আপনারা এদিক ওদিক থাকবেন না, চলে আসুন। কারণ আমরা তো কত রাত এদিকে ওদিকে কাটিয়ে দেই, দেই না বাবা, দেই না বলেন? হ্যাঁ। আর এমন একটা জায়গায় সারা রাত যদি এখানে বসে আল্লাহর ইবাদত করতে পারে তো আপনার বেড়া পার হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান বেরাদার ইসলাম, বাবা সময় আছে এখনো, নিজের কথা, নিজের চলা, নিজের বেরাদার ইসলাম বলা এখনো ঠিক করেন, নচেত বেরাদার বরবাদ হয়ে যাবে, নচেত বেরাদার সমস্ত কিছু শেষ হয়ে যাবে। এ মুসলমান বেরাদার, কারণ সময় থাকতে সময়টাকে কাজে লাগান। আজ বেরাদার ইসলাম শুনে রাখুন, মুসলমান দুটো মিনিট আমার দিকে তাকান, ইমানকে তাজা হয়ে যাবে। ইমানের প্রতি বেরাদার জুলুম চালান। মুসলমান বেরাদার ইসলাম শুনে রাখুন, একটা মানুষ যখন মারা যায় বেরাদার, সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। জীবনী কাহিনী তো বেরাদার সব জায়গায় চলছে, সব জায়গায় শুনতেছেন, শুনে রাখুন এ মুসলমান ও আমার মা বোনেরা, শুনে রাখুন, একটা মানুষ যখন মারা যায় ওই মানুষের সমস্ত ইবাদতের দরজাগুলোতে তালা মেরে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। আজ বেরাদার ইসলাম যদি তার জন্য তিনটা দরজা জারি থাকে, এ মুসলমান যদি আপনার ছেলে আপনার জন্য ইবাদত করে তাহলে বেরাদার আপনার ওই সব কবরে পৌঁছবে। এ মুসলমান বেরাদার আপনার জন্য যদি দান খয়রাত করে তাহলে পৌঁছবে। আপনি যদি নিজের হাতে কিছু সাদকায়ে জারিয়া করে যান তাহলে পৌঁছবে, নচেত বেরাদার ওই কবর বেরাদার আপনার কেউ সাথ দিবে না, ওই কবর কাউকে ছাড়েনি, কাউকে ছাড়বে না। ও মুসলমান, এই জন্য বেরাদার নিজের কবরের কিছু সামানকে নিজেই তৈরি করে নিতে হবে, নচেত বেরাদার আপনাকে বড় পস্তাতে হবে। বলুন সুবহানাল্লাহ। আমরা এতটা মুসলমান এখানে এতটি লোক বসে আছি, আলিমের ভুল ধরি, আলিমকে নিয়ে ব্যঙ্গ করি, বেরাদার সব আলোচনা করি। এখানে এতটি লোক আপনারা বসে আছেন, আমার যুবকেরা বসে আছে, এদেরকে যদি বলা হয় এ মুসলমান সলমান খানের একটা গান পড়তে তো ফটাফট করে বলে দিবে, এ দিবে না? আর এদের মধ্যে যদি বলা হয় ভাই একটু দাঁড়িয়ে পাঁচ কলমা শোনাও, তো বেরাদার হাওয়া বেরিয়ে যাবে, এ বের হবে না? বের হবে। এ মুসলমান বেরাদার ইসলাম শুনে রাখুন, যখন একটা মানুষ মারা যাবে ওই কবরের মধ্যে এত পরিমাণে আপনার আযাব নামবে, এত আযাব হবে, কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা বলে দিয়েছেন, বান্দা শুন, দুনিয়ার জমিনে যে আগুনটা আমি আল্লাহ তৈরি করেছি, দুনিয়ার জমিনে যে আগুনটা আমি পাঠিয়েছি, এটা সামান্য পরিমাণ আমি পাঠিয়েছি, তার থেকে বেশি আগুন, তার থেকে বেশি আগুন আমার জাহান্নামের মধ্যে তোমরা দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার, এই জন্য আল্লাহর ঘর মসজিদ বারবার এলান করছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো তোমরা নামাজের দিকে। ও যুবকেরা, ও আমার মা বোনেরা, দিনভর কত না তোমরা ইউটিউব খুলতেছো, দিনভর কত না তোমরা ফেসবুক খুলতেছো, দিনভর তোমরা কত না হোয়াটসঅ্যাপকে ক্লিক করতেছো, একটা বার কি তোমাদের চিন্তা হয় না? একটা বার কি তোমাদের মনের মধ্যে গাওয়া দেয় না? বা কোরআনকে একটা বারের জন্য তোমরা খোলো, কোরআন পাককে তোমরা একটা বারের জন্য দিলের মধ্যে লাগিয়ে নাও, তোমাদের বেড়া পার হয়ে যাবে। ও যুবক, আজকে একটা পরের বিয়ের জন্য নিজের জানকে শেষ করে দিচ্ছ, নিজের সমস্ত কিছু বেকার করে দিচ্ছ, নিজের বাবা মাকে তোমরা ভুলে যাচ্ছ। একটা বার যদি তোমরা চিন্তা করতা, ওই ভালোটা যদি একটা পরের বিয়েকে না বেসে আমার আল্লাহকে যদি বাঁচতে পারতা, তোমাদের বেড়া পার হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তোমাদের বেড়া পার হয়ে যাবে। আজ অনেক যুবকেরা বলে যায় মুসলমান বেরাদার, আর জীবনের দিকে ঢুকবো না। আজ অনেক যুবকেরা বেরাদার ইসলাম বাবা মাকে বেরাদার ভালোবাসে না, বাবা মায়ের কথা শোনে না। যদি বলে বেটা আব্দুর রহমান এইভাবে চলিস না বাবা, আমার মান সম্মানের মধ্যে চলতেছে, এ আব্দুর রহমান এইভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করিস না রে বেটা, আজ তোমার জন্য আমি উঁচু, মাথা আমার উঁচু ছিল নিচে হয়ে যাচ্ছে। এ যুবক চিন্তা করো, আপনি যা আমি যখন।
বেরাদার যদি একটা কোনো খারাপ কাজ করে যায়, এ বেরাদার ইসলাম, আমি যতটা কষ্ট না পাবো, তোমরা যদি একটা খারাপ কাজ করে দাও, তোমরা যতটা কষ্ট না পাবে, তার থেকে কষ্ট, তার থেকে দ্বিগুণ কষ্ট আমাদের মা বাবা পায়, আমাদের বাবা মা পায়। আমাদের বাবা মা আল্লাহ তাআলার দরবারে ওটাই দোয়া করে, আল্লাহ আমার লালটাকে তুমি হেফাজত করো, আল্লাহ আমার লালটাকে তুমি হেফাজত করো। এই যুবক, পবিত্র কালামুল্লাহ খুলে দেখো, পবিত্র কালামুল্লাহর মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা ইরশাদ করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, এ শুনে নাও, শুনে নাও আমার বান্দারা, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের বাবা মাকে তোমরা মহব্বত না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার প্রতি রাজি না হবে, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার প্রতি রাজি না হবে, অতক্ষণ পর্যন্ত তোমরা আমার জান্নাতের আশা করিও না। এই জন্য যুবক, এখনো সময় আছে, তওবা করে বাবা মাকে ভালোবাসো। দেখেন বেরাদার, বাবা মায়ের মর্যাদা আমার আল্লাহ কত বাড়িয়েছে। আর একটা মায়ের জবান বেরাদার একটা বন্দুকের গুলি থেকে বেশি বেরাদার লাগে। একটু মায়ার সুরে ঝুমে ঝুমে দরুদ পড়ুন, আগে বেড়ে যায়। আল্লাহ আহুম্মা একটু সরে সরে পড়েন না, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা মাওলানা মুহাম্মদ। গো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। ও গো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। দয়ার নবীকে না দেখাইয়া, মায়ার নবীকে না দেখাইয়া কবর মাঝে নিয়েন না। আল্লাহুম্মা।